এবার অর্থ পাচারের অভিযোগ উঠেছে সমন্বয়ক নাহিদ হাসান এবং আসিফ মাহমুদের বিরুদ্ধে। সম্প্রতি এক গোপন সূত্রের বরাতে এমনটাই জানা গেছে। পূর্বের সরকার আর এই সরকারের মধ্যে কী তফাৎ? তারাও বিদেশে অর্থ পাচার করেছে, নাহিদ হাসান ও আসিফ মাহমুদ তারা অর্থ পাচার করছে। অন্যদিকে পাল্টাপাল্টি অভিযোগ হাসান আবদুল্লাহর দুদকের বিরুদ্ধে। তিনি বলেন, স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল এক লাখ টাকা। ফেসবুকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহর লেখা এমন একটি পোস্ট নিয়ে চলছে বেশ আলোচনা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই পোস্টের প্রতিবাদ জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। মিস্টার আবদুল্লাহ ফেসবুকে পোস্টে লিখেছেন, আপনার নামে দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও সেটার ক্লিয়ারেন্স নিতে আপনাকে এক লক্ষ টাকা দিতে হবে। সম্প্রতি মাহমুদা মিতুর কাছ থেকে এই টাকা চাওয়া হয়েছে দুদকের ডিজি আক্তার তার ডিজি পরিচয়ে। মাহমুদা মিতুকে বলা হয়, আপনি একজন ডাক্তার, আপনার তো টাকা পয়সার অভাব থাকার কথা না, আপনি এক লাখ টাকা দিয়ে ক্লিয়ারেন্স নিয়ে যান। তবে যাচাই বাছাই ছাড়া মিস্টার আবদুল্লাহ দুদকের কর্মকর্তাদের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য দিয়েছেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রতিবেদন জানিয়েছে দুদক। মঙ্গলবার রাতেই ওই সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়। যার কাছে দুদকের টাকা চাওয়ার কথা বলা হয়েছে সেই মাহমুদা পেশায় একজন চিকিৎসক। পাঁচই আগস্টের পর গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ডেপুটি চিফ অর্গানাইজার তিনি।